বরগুনা জেলার বেতাগী থানার চার নং মোকামিয়া ইউনিয়নের জ্বর করুনা গ্রামের মোসাম্মৎ লাল বানু বেগমের জমি তার আপন ভাই মোহাম্মদ সালাম সিকদার অসুস্থতাকে পুঁজি বানিয়ে বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে লিখে নিয়েছে বলে অভিযোগ করেন লাল বানু বেগম। বরগুনা থেকে প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামানের প্রতিবেদনে।
আমার খেয়াল নাই।
এদিকে মোবাইলের দিকে তাকায় কথা বল।
তো প্রথমে এটা ক- কত তারিখের ঘটনা ছিল?
এক
ঈদের কয়দিন আগে পরে?
তিন দিন আগে। তিন দিন আগে, বেশি বেশি পরে।
এই তো তো এখানে যখন আপনাকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা হয়েছিল যে কোনো কোনো কিছু জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যে অসুস্থ ছিলেন, আপনি অসুস্থ ছিলেন কোথায়?
না, জিজ্ঞাসা কিছু কিছু জিজ্ঞাসা ওই বাপের বাড়ি গেল।
আপনার ভাইয়ের বাড়িতে?
হ্যাঁ, বাড়ি বেরিয়েছে।
হুম, ভাইয়ের বাড়িতে যখন অসুস্থ ছিলেন,
সাইকেলে ডাক্তার কাছে লই গেছে, ব্যথা নিয়ে ডাক্তার দেখা মানে
বেতাগী কি কোনো ফার্মেসিতে নিয়ে গেছে না কোনো হসপিটালে নিয়ে গেছে?
না, হাসপাতাল টাসপাতাল কিছু না, এক বাসা বাড়ি নিয়ে হয়েছে।
হুম
হ্যাঁ ভাই অসুস্থ করছি।
হুম
তারপর হেরা কয় কাল শিগগির এনে নেও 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 শিগগির নেও। আমি তো কথাই করছি না।
তো আপনারা যে
ওই মাথার মধ্যে কাল কেমন হসে যে, আর ওই কুড়ো গড়টা কালে ঘোরে এরকম, আর পেটের মধ্যে কাল কসলাই খাইলেও কসলাইছে, না খাইলেও কসলাইছে।
তাই
এই সময় আমারে লইয়ে যাইয়ে ইয়ে করছে।
মানে আপনি কি কোনো সাইন করতে পারেন? এই যে সাইনগুলো তো আপনি করেন নাই।
না, সাইনটিন কিছু না, ও সব হারা করছে।
ও,
আমি আমার কালে টিপ নেছে।
টিপ নিছে।
হ্যাঁ,
এই টিপ নিছে কোথায়?
কিন্তু নকলে নকলে পাইবেন না।
টিপ নকল
হ্যাঁ হ্যাঁ, না সেটাই, শুধু টিপগুলো নিছে না।
হয় আমার দস্তখত নেই পারিনি।
তো আপনি এখন কি চাচ্ছেন মূলত?
এখন আমি চাইছি আমার জায়গাটা ফেরত দেখতে চাই।
তো এ বিষয়ে আপনাদের এই থানায় অবগত করছেন না?
হুম,
আপনার ইউএনও অফিসে অবগত
না না, ইউএনও অফিস।
হ্যাঁ হ্যাঁ।
করছেন। তো ওনারা আপনাকে কি আশ্বাস দিচ্ছেন?
এসিন স্যারে এসিন স্যারে কইছে যে আপনার কান্দা লাগবে না, আমি এটা পারবো না, ক্যান্সেল করিয়ে দিতে পারবো না।
হুম
আর একটা মাইয়ে আনলে মাইয়েটাও কইছে যে এটা ক্যান্সেল করতে পারবে না স্যারে।
হুম আপনার ভাইয়ের নাম কি? যে ভাই এই সম্পত্তি নিয়েছে ওনার নাম কি?
সালাম।
সালাম।
হ্যাঁ, ঠিক আছে,
তো ও সালাম, তো ওনার কাছে কি আপনি গেছিলেন যে তুই যে আমার সম্পত্তি নিয়ে গেলা কেন নিলে বাবা, বলছেন কিছু?
তারপর আমার খেয়াল নাই। এবার মাইয়ে আনলে ডাক্তার ডাক্তার দেখাইতেই এবার এই মাথা একটু ঠান্ডা ঠান্ডা বানাইছে। সেদিন আমি গাট পেশাব করিতে যে কালে হিন্দে তলাই দিছি, বমি টমি হরিতে যে এবার
মানে এই ষড়যন্ত্রের সাথে কি আপনার শুধু একমাত্র ভাই ছিল না এই ফাতেমা বেগম কি ছিল?
এই এক এক ছেলে ওই বাই এলে ফতে মারলে না, এরা ডাকা গেছে।
ফাতেমা ফাতেমা
আমার কই যে না এরকম লেজা মারছে, আমি আর কিছু কইতে পারি না। আমার পাঁচটা ছয় মাইবা আমার পোলায় রাগ হয়ে যায় না, আপনি না আমার পোলা এই রাগ হয়ে যায় না, একটু জিগেও না যে মা তুমি কিরম মাছ হইনি, আমার অসুস্থ দেখি রাগ হইয়া।
বাবাকে গায়ে যে এখানে জায়গা একটা পোলা।